তো জামাতের সাথে ডক্টর ইউনুসের মান অভিমান শুরু হয়েছে এই তেরোই জুনের তারেক রহমানের সাথে ডক্টর ইনুসের মিটিং এর পর থেকেই জামাত বলছে এটা পক্ষপাত দুষ্ট এটা এখন তারা ডক্টর ইউনুসকে নিরপেক্ষতার প্রশ্নে প্রশ্নবিদ্ধ করছেন যে ডক্টর ইউনুস নিরপেক্ষ কিনা কিন্তু আপনারা যদি দেখেন এই যে জুলাই আগস্টের গত বছরের যে ষড়যন্ত্রটা হলো বিএনপি দীর্ঘদিন ধরে সরকার বিরোধী আন্দোলন করছিল কিন্তু তারা সফল হচ্ছিল না ন্যাচারালি তখন তাদের যে আন্তর্জাতিক আছে তারা বিএনপির পরিবর্তে এই কোটা আন্দোলনের কিছু ছাত্রদের আনলো পেছনে ছিল জামাত এবং শিবির এবং জামাত শিবির একটা অদ্ভুত ব্যাপার এই আন্দোলন যদি জামাত শিবির আত্মপরিচয় করতো তাহলে এটা নিশ্চিন্তে বলা যায় যে জুলাই আগস্টের ষড়যন্ত্র অবশ্যই বাস্তবায়িত হতো না তাদের পার্সোনাল আইডেন্টি হাইট করতে হয়েছে তারা বঙ্গবন্ধুর কোটেশন ব্যবহার করেছে মাথায় বাংলাদেশের জাতীয় পতাকা তো অর্থাৎ চেতনা মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু এগুলোকে সামনে রেখে তারা এই সরকার বিরোধী ষড়যন্ত্রটা বাস্তবায়ন করেছে এই কথাটা খুব ইম্পর্টেন্ট এটা আমাদের দেখতে হবে আমি একটু জামাতের জন্মের ইতিহাসের কথা আপনাদের যদি মনে করিয়ে দিই এই দলটা উনিশশো একচল্লিশ সালের সম্ভবত প্রতিষ্ঠিত হয়েছিল এবং প্রতিষ্ঠিত হয়েছিল অবিভক্ত ভারতে যখন ব্রিটিশ সরকার এখানে ছিল সেই সময় আন্দোলনকে কাউন্টার দিতে ব্রিটিশ সরকারের পৃষ্ঠপোষকতায় এই জামাতে ইসলামের জন্ম এবং তাদের নেতা ছিলেন তাদের প্রতিষ্ঠাতা মৌলানা আবুল আলা মৌদুদি তো মৌলানা মৌদুদি ব্রিটিশ সরকারের আনুকূল্যে এই দলটি গঠন করেছিলেন এবং জামাত শুরুতে পাকিস্তান রাষ্ট্রের বিরোধিতা করেছিলেন জামাত কিন্তু পাকিস্তান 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 আবার আবার যখন হলো ভারত তখন পাকিস্তানে চলে মৌদুদি শুরু থেকেই একটা ষড়যন্ত্রের মধ্য দিয়ে জন্ম নেওয়া যে সংগঠন এবং এই মৌদুদির নানা কার্যক্রম তার কাছে ইসলামটা ছিল আসলে রাজনীতির ইসলাম তিনি ইসলামটাকে এমন ভাবে ব্যাখ্যা করেছেন যে বিভিন্ন ইসলামী স্কলাররা বিভিন্ন সময়ে মৌদুদির নানান কথার কাজের সমালোচনা করেছেন তিনি গণতন্ত্রকে হারাম মনে করতেন গণতন্ত্রকে গণতন্ত্রকে মনে করতেন বিষাক্ত মৌদুদি সাথে তুলনা করেছিলেন সো এরকম একটা লোক আবার তার দল আজকে দেখেন বাংলাদেশে এই গণতন্ত্রের কথা বলে গণতন্ত্রের জন্য লড়াই করে সো এই দলটা শুরু থেকেই মানে এদের বিশ্বাস করা যায় না এবং দেখেন উনিশশো সাল থেকে পঁচিশ সাল এবছর তাদের চুরআশি বছর পূর্ণ হবে এই চুরি বছরে জামাতি ইসলাম কখনো এককভাবে কিংবা জামাতি ইসলামের নেতৃত্বে কখনো তারা না ওই পাকিস্তানে না এই পাকিস্তানে না কম্বাইন্ড পাকিস্তানে ক্ষমতায় যেতে পেরেছে তা মানে কি দাঁড়ালো এই দলটা যে দেশে ধরেন বাংলাদেশে প্রায় নাইনটি পার্সেন্টই এখন মুসলমান অথচ এই দেশেই জামাতের সমর্থন কিন্তু একদম ফাইভ টু সিক্স পার্সেন্ট সেভেন পার্সেন্ট এর বেশি কিন্তু সমর্থন কখনোই ওঠেনি তারা ক্যাডার ভিত্তিক সংগঠন জামাত করলে নেতাকর্মীদের সংগঠন থেকে সাপোর্ট করা হয় চাকরি দেওয়া হয় তাদের অর্থনৈতিক কাঠামো অনেক শক্তিশালী এত সুযোগ সুবিধার পরেও এই দলটা কখনো পাঁচ ছয় বা সাত এর বেশি জনসমর্থন বাংলাদেশে অর্জন করতে পারেনি এটার কারণ কি এবং দেখেন এই যে জামাতে ইসলামের যে ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির সেটা সম্ভবত দুই সালে তাদের আন্তর্জাতিকভাবে সন্ত্রাসী সংগঠন হিসেবে ডিক্লেয়ার করা হয়েছিল নন স্টেট অ্যাক্টর যেসব সন্ত্রাসী সংগঠন আছে তাদের মধ্যে শিবিরের অবস্থান ছিল তিন নম্বরে সো এই যে জামাতের বিরুদ্ধে ধর্ম ব্যবসা সন্ত্রাস ইসলামী উগ্রপন্থা এবং শিবিরের প্রতিও শিবিরের বিরুদ্ধে যে ইসলামী উগ্রপন্থা সন্ত্রাসের যে অভিযোগ এই অভিযোগটা থেকে কিন্তু তারা আজও বেরোতে পারেনি একদম স্টিগমাটাইজড হয়ে আছে জামাত এই কথাগুলো কেন বলছি যে আজকের প্রেক্ষাপটে আপনারা দেখেছেন যে ডক্টর ইনুস ক্ষমতা আসার পরে জামাতে ইসলাম আমার মনে যে স্বাধীন বাংলাদেশে এরকম পাওয়ার এক্সারসাইজ আর করেনি জামাতে ইসলাম প্রায় ক্ষমতা ক্ষমতায় না গিয়েও তারা ক্ষমতা উপভোগ করছে এবং এমনও শুনেছি যে প্রতিদিন একবার অন্তত ডক্টর ইনুস জামাতে ইসলামের আমির ডক্টর শফিকের সাথে অথবা তাদের কোনো এক নেতার সাথে কথা বলবেনই বিভিন্ন বিষয়ে পরামর্শ করেন সো ডক্টর জামা ডক্টর ইনুস এবং জামাত একেবারে হরিহর আত্মা হয়ে এই অগাস্ট থেকে তারা দেশ পরিচালনা করছিল জামাত পেছন থেকে কলকাঠি নাড়ছিল এবং জামাতের জন্য এটা ভালো ছিল সরকার চালাচ্ছে অথচ সরাসরি কোনো দায় নেই একটা ছোট্ট উদাহরণ দেই এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি কোনোদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে এই সমসাময়িক কালে অন্য কোনো বিশ্ববিদ্যালয় থেকে তাদের ভিসি বানানো হয়নি কিন্তু এখন দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি হয়েছেন তিনি টিচার ছিলেন একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় আবার তিনি ছাত্র ছিলেন চিটাগাং বিশ্ববিদ্যালয় এবং চিটাং বিশ্ববিদ্যালয় অধ্যয়নকালীন এই ভিসি শিবিরের ক্যাডার হিসেবে অসংখ্য মারামারিতে অংশগ্রহণ করেছেন সেই প্রমাণও আছে সেই সময়ের যারা চিটাং ইউনিভার্সিটিতে পড়েছেন তারা এই বর্তমান ভিসি সন্ত্রাসী কর্মকাণ্ড সম্পর্কে জানেন কিন্তু জামাতের সমর্থক এই ভিসিকে নিয়োগ দেওয়া হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় একটা ছোট্ট উদাহরণ যে জামাত কিভাবে বিভিন্ন সেক্টরের গুরুত্বপূর্ণ জায়গায় ঢুকে পাওয়ার শেয়ার করছিল হঠাৎ করে এই জামাতকে কেন ডক্টর ইনুস ছুঁড়ে ফেললেন এর পেছনে একটা ছোট্ট আন্তর্জাতিক হিসেব আছে এই জামাতকে নিয়ে ডক্টর ইনুস এগোতে পারছিলেন না ডক্টর ইনুসের যে ব্র্যান্ড চাইল্ড এনসিপি আমি আগেও বলেছি এনসিপি সম্পূর্ণ মুখ করেছে পড়েছে তাদের মিটিংয়ে দুইশো জন লোকও হয় না তারা দুর্নীতিতে জড়িয়ে গেছে তারা নানা ধরনের মব সন্ত্রাসে জড়িয়ে গেছে এবং সম্প্রতি তাদের নেতাদের চরিত্র নিয়ে নানান মুখরচক গল্প ছড়িয়ে পড়ছে সো দুর্নীতিগ্রস্ত সন্ত্রাসী চরিত্রহীন এই নেতৃত্বের পেছনে কে দাঁড়াবে ন্যাচারালি তারা তাদের কোনো ভিত্তি দাঁড়ায়নি ডক্টর ইনুস যে জামাতের উপরে ভর করে যে এগোচ্ছিলেন কিন্তু বেশি দূর এগোতে পারবেন এবং আন্তর্জাতিক যে মুরব্বীরা জামাতকে নামিয়েছিলেন তারাও কিন্তু এখন জামাতের মাথার উপর থেকে হাতটা সরিয়ে নিচ্ছে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে যে গতকাল ডক্টর ইনুসের যে এই জাতীয় ঐক্য কমিশনে যে মিটিং ছিল সেখানে জামাত যায়নি এবং জামাত এই ফাঁকে আবার বাংলাদেশের মার্কিন দূতাবাসে গিয়েছিল ঢাকার যে মার্কিন দূতাবাস অফিস সেখানে গিয়েছিল সমস্যাটা লেগেছে ওই জায়গাতেই আমেরিকা মনে করছে যে জামাত একটি সন্ত্রাসী সংগঠন একটি ইসলামী উগ্রবাদী সংগঠন তাদের গায়ে এই তকমাটা তো আছেই তো রকম একটা শক্তিকে জামাত দক্ষিণ এশিয়ার একটা দেশের ক্ষমতায় বসাতে চায় না তো জামাতের কথা হলো দেন হোয়াইট ডিড ইউ ইউজ ইড ইউ তুমি তো জুলাই আগস্টে আমাদের ব্যবহার করেছো আবার এখন আমাদের ছুঁড়ে ফেলে তো এই নিয়ে তারা আমেরিকার ঢাকা যে হাই ঢাকা অফিসে গেছে এদিকে ডক্টর একটু মালিশ দেওয়ার জন্য তাদের সাথে কথা বলেছে আজকে বা কালকে হয়তো তারা আবার প্রধান উপদেষ্টার সাথে বসবে কিন্তু রাজনীতি একটা খেলা আমার একজন বড় ভাই আছেন তিনি বলেন যে পলিটিক্স ইজ এ গেম তো রাজনীতি একটা খেলা এই খেলাটা কিন্তু চলছে এবং এই খেলায় বিএনপি হাজ টেকেন এ হিউজ রিস্ক বিএনপি ডক্টর ইনুসের ফাদে পা দিয়েছে সেটা আলটিমেটলি কি হবে সেটা তো অনেকেই অনেক রকমের আশঙ্কা বোধ করছি আমরা অনেক বলছেন যে এটার ভবিষ্যৎ কি হবে আদৌ নির্বাচন হবে কিনা তো এগুলো সব অ্যানালিসিস এগুলো সব হাইপোথিসিস সময় বলে দেবে আসলে বিএনপি কি গেইন করলো না লুজ করলো আর জামাতে ইসলামী এখন পুরা মানে তারা ক্ষমতায় চলেই গিয়েছিল এরকম একটা ভাব কিন্তু এখন একদম তীরে এসে তাদের তরিটা ডুবে গেছে এখন মহা ধারণ ধান্দাবাজ ধুরন্ধর ডক্টর ইনুস এখন কাকে নিয়ে কিভাবে খেলে এবং ডক্টর ইনুসের এই খেলার মাঝখানে অন্য যে খেলোয়াড়রা আছে কারণ ওই যে গেম এই গেমে তো শুধু ডক্টর ইনুস বিএনপি আর জামাত নেই এই গেমে আরো আরো অনেক প্লেয়ার আছে তো তারাও খেলছে কোন খেলা কোন দিক দিয়ে কোথায় যাবে এখন আমরা যারা এই রাজনৈতিক বিষয়ে কথা বলি আমরা বিভিন্ন সময় অ্যানালিসিস করি সম্ভাব্য বিষয়গুলো নিয়ে কথা বলি সম্ভাবনার সবকিছু খেলাটা জমে একেবারে ক্ষীর হয়ে গেছে আবার ধারণা জামাতে ইসলামের বোধ এবার এবারও হলো না তাদের সেই চুরাশি বছরের ইতিহাস ক্ষমতায় এককভাবে যেতে না পারার ইতিহাস নেতৃত্ব দিয়ে ক্ষমতায় জোটকে নেওয়ার ইতিহাস সেটা আবারও পুনরাবৃত্তি হবে তবে যেহেতু বিএনপি জামাত মুদ্রার এপিটপি হয়তো তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হবে কিন্তু জামাতের বড় খায়েস ছিল এবার একবার ক্ষমতায় যাবার এবং তারা বিএনপিকে ল্যাং মারারও সব ব্যবস্থা করে ফেলছিল এবং মাঠ থেকে আওয়ামী লীগকে সরিয়ে দিয়েছে ভেবেছে আওয়ামী নেই মাঠ তো ফাঁকা বিএনপি সারা দেশে যে বদনাম কামাইছে দশ মাসে তাতে এই মাঠে জামাত ছাড়া বা গোল দিতে পারবে কিন্তু রাজনীতির খেলা চলছে আরো চলবে এবং আরো অনেক সারপ্রাইজ আমাদের সামনে অপেক্ষা করছে প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ